বন্ধুরা, মৃত্যু যদি আমার আপনার হয়, মৃত্যুর জন্য সামানা তৈরি করা লাগবে। দুনিয়াতে ভালোভাবে থাকার জন্য আমি আপনি বাড়ি বানাইলাম, গাড়ি বানাইলাম। ও ভাই, কবরে থাকার জন্য কি তৈরি করলা? কবরের জন্য বেশি বেশি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আর বেশি বেশি কান্দ। কান্না না আসলে মন রে বুঝাবারে মন। কয়দিন আর এই দুনিয়ার বাহাদুরি করবি, কয়দিন আর দুনিয়ার এই বালাগিরি করবি? এই দুনিয়াতে তো বেশি দিন থাকতে পারবি না। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ সব কিছু একদিন তোর থেকে আলাদা হইয়া যাবে। একা একা কবরে নিয়ে রাখবে, ওই কবরে কিন্তু কেউ আপন হবে না। ওই কবরে একা একা যাওয়া লাগবে। এজন্য মুসলমান ভাইজান কবরের জন্য সামানা তৈরি করেন, বেশি বেশি কান্দেন, কান্নাওয়ালা চক্ষু বানান। ও ভাই, আজকে গুনাহের কাজ করতে করতে চোখে পানি আসে না, চোখে পানি আসে না, কলব একবারে শক্ত হয়ে গেছে। এই জন্য বেশি বেশি জিকির আজগার করব, চোখে যেন পানি আসে। আর মরার জন্য মৃত্যুর মোরাকাবা তৈরি করব, মুশাহেদা করব। সব সময় নিজেকে অহংকার মুক্ত রাখবো, নিজে নিজে বলবো আমি ছোট, আমি ছোট, আমি ছোট। যে নিজে নিজে ছোট বানাই, আল্লাহ তাআলা তাকে বড় বানায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাই, আমরা সবাই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করব। মরতে তো হবেই হবে ভাই। বদ আমল করিয়া কবরে যদি যাই, কবরের আগুন বড় কঠিন, আর জাহান্নামের আগুন বড় কঠিন। নাফরমান বেঈমান বেদিনকে যখন কবরে রাখবে, আল্লাহর নবী বলেন, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাশের হাড্ডিগুলো অপর পাশে চলিয়া যাইবে। এই কঠিন আযাব কি সহ্য করতে পারবি রে যুবক? ও পর্দার আড়ালের মা গো, ও আমার বোনেরা, দিলের কান লাগাইয়া শোনো, আর আল্লাহর কাছে দোয়া করো আর বলো, আল্লাহ মাফ কইরা দাও, তুমি ছাড়া তো কেউ নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার কাছে একদিন চলে যেতেই হবে। বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, গাড়ির জায়গায় গাড়ি পড়ে থাকবে, ও ভাই ক্ষমতার জায়গায় ক্ষমতা পড়িয়া থাকবে, তুমি আমি আর থাকব না। কিসের বাহাদুরি করো? আরে কবরে যায় যদি নিজেরে নিজে ভালো মনে করো, আরে কবরে যায় যদি জান্নাতে যাইতে পারো তবে নিজেরে ভালো মনে করিও, আর যদি কবরে যায় জাহান্নামের আসামি হয়ে যাও ও ভাই, তবে নিজেরে নিজে ভালো মনে করা যাবে না। ও ভাই, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার, রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, হঠাৎ করে কুকুর জিজ্ঞাসা করে, ও বড় পীর, আপনি বড় না আমি বড়? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে, ও কুকুর, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে সর্বশ্রেষ্ঠ করা বানাইছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসেবে বানাইছে। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর গোলামি করার জন্য বানাইছে। ও কুকুর, আমি যদি মারা যাই, মারা যাওয়ার পরে যদি জান্নাতে যাই, ও কুকুর আমি তাহলে তোর চেয়ে ভালো, আমি তোর চেয়েও ভালো। আর যদি মরার পরে জাহান্নামে চলিয়া যাই, আমি বড় পীরের হাতে জাহান্নামের শিকল থাকে, ও কুকুর জানিয়ে ল, আমি বড় পীর তোর চেয়েও নিকৃষ্ট। জন্য মুসলমান ভাইজান, ও পর্দার মা বোনেরা, বেশি বেশি কান্দো, কম কম হাসো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।